আমি এখন দাঁড়িয়ে আছি হাজী মুমতাজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজের মাঠে। হাজী মুমতাজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন হাজী মুমতাজউদ্দিন ভুইয়া। ওনার গ্রাম বেত্রাহাটি, কিশোরগঞ্জ সদর উপজেলা। আমি সেই গ্রামেরই সন্তান, তাই আমি গর্বিত। আমি যখন স্টুডেন্ট ছিলাম এই স্কুলের, তখন এই স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্বে ছিলেন ফজলুর রহমান স্যার। মরহুম ফজলুর রহমান স্যার আজকে পৃথিবীতে নাই। ওনার গ্রামেও আমাদের গ্রাম বেত্রাহাটি গ্রাম। উনিও বেত্রাহাটি গ্রামের সন্তান হিসাবে আমি গর্বিত, আমার গ্রামও বেত্রাহাটি গ্রাম। তাই ওনাকেও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি প্রধান শিক্ষককে, এবং এই স্কুলের প্রতিষ্ঠাতা হাজী মুমতাজউদ্দিন সাহেবকেও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। হাজী মুমতাজউদ্দিন সাহেব শুধু খালি এই স্কুলের প্রতিষ্ঠাতাই না, উনি আমাদের নামাজ পড়ার জন্য একটি মসজিদ দিয়ে গেছে, যে মসজিদে আমরা নামাজ পড়ি, প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মুসল্লিরা, এবং শুক্রবারে আমরা নামাজ পড়ি। উনি একটা গোরস্থান দিয়ে গেছেন, যেটা শেষ বাড়ি আমাদের শেষ ঠিকানা, সেখানেও আমরা শেষ শায়িত হই।